এর আগে কখনো প্রোডাক্ট নিয়ে কেউ কোনো কখনো কোনো পডকাস্ট করেনি।
এটা একদম দুমড়ে মুচড়ে গিয়েছে এবং একটু অংশ ছিঁড়ে গিয়েছে। আমার এত লজ্জা লাগছিল বের করতে।
এই গল্পটা আসলে অসংখ্য মানুষের, যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, এটা সকলের প্রয়োজন।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Pridito Product Podcast–এর একদম প্রথম এপিসোডে। সঙ্গে আছি মির্জা সাদিয়া আফরিন শৈলী। আমাদের সঙ্গে আছেন Priditoshop এবং এলিট প্যাক্সের ফাউন্ডার মির্জা তানজির আহমেদ। তানজির, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের পডকাস্টে। দর্শক, জনাব তানজির আহমেদ একজন ফ্রিল্যান্সার, ডেটা অ্যানালিস্ট, সফল উদ্যোক্তা এবং উদীয়মান যুবক। তানজির, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা সাধারণত পডকাস্টে বিভিন্ন ফেমাস মানুষদের জীবনী, তাদের চলার পথের জার্নিটা সম্পর্কে জানি। প্রোডাক্ট পডকাস্ট আমার মনে হয় এটাই প্রথম, আসলে কি তাই?
সত্যি বলতে আসলেই তাই। এর আগে কখনো প্রোডাক্ট নিয়ে কেউ কোনো কখনো কোনো পডকাস্ট করেনি, প্রোডাক্ট রিভিউ নিয়ে করেছে। সো এটা আমাদের জন্য একদমই নতুন একটা জার্নি।
Pridito Product Podcast–এর জার্নিটা সম্পর্কে একটু জানতে চাই, কিভাবে আসলো এটার আইডিয়াটা?
আমাদের এই জার্নিটা বলার আগে আমি একটা আমাদের পুরো প্রসেসটা আমি আপনাকে বললে আপনার জন্য বুঝতে সুবিধা হবে।
জি,
আমরা যখন কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করি, তার আগে আমাদের একটা বড় আর এন্ড ডি করতে হয়। এই প্রোডাক্টের ইউজার কারা, এই প্রোডাক্টটা কী কী প্রবলেমের সমাধান দিবে, এটার টার্গেট অডিয়েন্স কারা হবে, ইন ডিটেল আমরা একটা রিসার্চ করে দেন তারপরে আমরা প্রোডাক্টটাকে লঞ্চ করি। Pridito Product Podcast–এর মাধ্যমে আমরা এই টোটাল আর এন্ড ডি সিস্টেমটাকেই একটা ডিসক্রাইব করতে চাচ্ছি কাস্টমারদের কাছে।
আজকে আমরা কোন প্রোডাক্ট নিয়ে কথা বলবো?
আজকে আমরা একটা খুবই চমৎকার প্রোডাক্ট নিয়ে কথা বলবো। প্রোডাক্টের নাম হচ্ছে chequebook cover. এটা খুবই দরকারি এবং এসেনশিয়াল প্রোডাক্ট।
এখানে দুটি ভিন্ন কালারের chequebook cover দেখতে পাচ্ছি। একটা স্টোরি শেয়ার করি। আমি একদিন ব্যাংকে গিয়েছিলাম টাকা তোলার জন্য চেকের পাতা নিয়ে। তো যখন আমি আমার ব্যাগ থেকে চেকের পাতাটা বের করি, দেখি ওটা একদম দুমড়ে মুচড়ে গিয়েছে এবং একটু অংশ ছিঁড়ে গিয়েছে। আমার এত লজ্জা লাগছিল বের করতে।
এক্স্যাক্টলি এই প্রবলেমটা শুধু আপনার না, এটা এই গল্পটা আসলে অসংখ্য মানুষের এই প্রবলেমটা ফেস করে। আমরা যারা বিজনেসের সাথে জড়িত তাদের রেগুলারই এই চেক নিয়ে কাজ করতে হয়, আমাদেরও ঠিক সেম প্রবলেম হয়। সো এটা আমাদেরও জন্য খুবই কষ্টদায়ক একটা জিনিস।
চেক বই কাভারটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির মনে হচ্ছে। আপনি আমাদের যদি একটু বুঝিয়ে বলতেন এই চেকবুকটা নিয়ে।
আমরা তিনটা জিনিস মাথায় রেখে chequebook cover টা মার্কেটে নিয়ে আসি। এক নাম্বার হচ্ছে স্টাইল, দুই নাম্বার হচ্ছে সুরক্ষা, তিন নাম্বার হচ্ছে এটার অর্গানাইজেশন।
সো আর এটার হচ্ছে দুই ধরনের মেটেরিয়াল দিয়ে আমরা মেক করি। একটা হচ্ছে লেদার, আর একটা হচ্ছে পিইউ লেদার বা রেক্সিন। এবং দুই ধরনের মেটেরিয়ালসে দুইটা করে কালার আমরা নিয়ে করে থাকি। একটা হচ্ছে ব্ল্যাক চকলেট, লেদারও ব্ল্যাক চকলেট। সো এই হচ্ছে এটার ফ্রন্ট, ভেতরের পার্ট।
বা অনেকগুলো কম্পার্টমেন্ট দেখতে পাচ্ছি।
আমাদের এখানে প্রত্যেকটা কম্পার্টমেন্টের আলাদা আলাদা কাজ আছে। আমরা এই কম্পার্টমেন্টটা যদি আমরা আপনাকে খুলে দেখাই, এখানে আমরা একটা ক্লিপ দিয়ে রেখেছি যেখানে আপনি হচ্ছে অনেকগুলো চেক বই এখানে সুন্দর করে অ্যাটাচ করে রাখতে পারবেন।
আচ্ছা,
আমি আপনাকে এটা হচ্ছে চেক বই রাখার। এইখানে একটা কম্পার্টমেন্ট আছে, এখানে হচ্ছে আমরা চেক জমা দেওয়ার পরে যে আমাদের ভাউচারগুলো জমা হয়, এটা মাঝে মধ্যে খুব দরকারি ভাউচার হয়ে দাঁড়ায়। যদি কখনো ব্যাংকে কোনো প্রবলেম করে তখন আমরা এই ভাউচারগুলো নিয়ে গেলে আমরা এটার একটা ডকুমেন্ট আমরা রাখতে পারি প্রমাণস্বরূপ। সো আমরা এখানে সেই ভাউচারগুলো এখানে সংরক্ষণ করতে পারি।
হুম,
আমাদের যদি কোনো ভিজিটিং কার্ড থাকে তাহলে আমরা হচ্ছে এখানে আমি আমাদের একটা ভিজিটিং
ন্যাশনাল এনআইডি কার্ডটাও আমরা এখানে রাখতে পারি।
এনআইডি কার্ডের একটা ফটোকপি আমরা এখানে রাখতে পারি।
হুম,
ইভেন এখানে আমাদের তিনটা স্লট আছে, আমরা এখানে চাইলে এখানে আমরা ক্রেডিট কার্ড বা অন্য কোনো কার্ড আমরা এখানে অ্যাটাচ করতে পারি এবং এখানে একটা পেন রাখার আমরা অপশন করেছি। সো <clears throat> এখানে খুবই অর্গানাইজ একটা প্রোডাক্ট এবং আমাদের দরকারি যে জিনিসগুলো আছে চেক বইয়ের সাথে রিলেটেড সব কিছু আমরা খুবই এখানে অর্গানাইজভাবে এখানে রাখতে পারি।
দারুণ। তার মানে পুরো একটা মিনি ব্যাংক আমরা সাথে নিয়ে ঘুরতে পারছি।
অবশ্যই আমি আপনার সাথে একটু অ্যাড করি, এটা মিনি ব্যাংক এবং এটা সুরক্ষিত, যেহেতু এটা আমাদের পুরো একটা জিপার ক্লোজার দিয়ে আমরা এটাকে পুরা ক্লোজ করে ফেলতে পারি। সো এটা একটা আপনি বলতে পারেন সুরক্ষিত ব্যাংক নিয়ে আমরা।
হ্যাঁ, আচ্ছা, আমার যেটা মনে হচ্ছে অনেকেরই হয়তো বা জানতে ইচ্ছা হতে পারে, এটা কি অনেক ভারী বা আমাদের ব্যাগে ক্যারি করার জন্য এটা কেমন?
না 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 না, এটা অনেক ভারী না, এটা খুবই আপনার চেক বই রাখার পরে এটা অত ওয়েটই হয় না। আপনি খুব ইজিলি হচ্ছে আপনার শোল্ডার ব্যাগ, পার্স ব্যাগ এইসব জায়গায় আপনি খুব ইজিলি এটা রাখতে পারবেন। যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে এটা সকলের প্রয়োজন। যারা কোনো কিছু ভুলে যায় বা খুব দ্রুত খুঁজে পায় না, এটা তাদের সবার জন্য খুব দরকারি একটা প্রোডাক্ট, not only যে বাবা মা।
হুম। তো দর্শক, চেকবুককে আর অবহেলা নয়, গুছিয়ে রাখতে এবং একটা আভিজাত্যের লুক দিতে আপনারা অবশ্যই chequebook cover টা সংগ্রহ করতে পারেন। তানজির, আপনি যদি আমাদেরকে এই chequebook cover টা অর্ডার করার প্রসেসটা যদি আমাদেরকে একটু বলতেন।
এটার অর্ডার করার প্রসেসটা খুবই ইজি।
হুম।
ডেসক্রিপশন বক্সে আমাদের হচ্ছে এটার অর্ডার লিঙ্কটা দেওয়া থাকবে। ইভেন আমাদের Pridito shop-এ গিয়ে অর্ডার করা যাবে।
আমাদের দারাজেও স্টোর আছে Pridito Shop নামে, সেখানে গিয়েও আপনি অর্ডার করতে পারবেন। আমাদের Facebook, Instagram এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েও আপনি এখান থেকে অর্ডার প্রসেস করতে পারবেন।
তানজির, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দর্শক, কেমন লেগেছে চেকবুক কাভারটি, এর কোন ফিচারটি আপনাদের সবথেকে ভালো লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানান এবং নতুন প্রোডাক্টের আপডেট পেতে আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Pridito Product Podcast-এর সঙ্গেই থাকুন।